দেশের মানুষ যে দলকে চারবার ভোট দিয়ে ক্ষমতা আসীন করে, সে দেশের মানুষ, সেই দল নির্বাচনের জন্য উতলা হয়ে যাবে না।
আমরা কারা? তোমরা কারা? সারা বাংলায়। আমরা কারা? তোমরা কারা? সারা বাংলায় রব উঠেছে। বাংলাদেশের নেত্রী আছে, তিন তিনবারের প্রধানমন্ত্রী আছে।
সবার সুপরিচিত, যার কোনো বিশেষণই বিশেষণ শুরু করবো ইনশাআল্লাহ।
একটা রাজনৈতিক দলকে দেখছি যে নির্বাচনের প্রার্থিতা ঘোষণা হয়ে গেছে, সে শুধু পার্লামেন্ট না, উপজেলার প্রার্থী ঠিক হয়ে গেছে, ইউনিয়ন পরিষদের প্রার্থী ঠিক হয়ে গেছে, আরে বাবারে, মেম্বারেরও হয়ে গেছে, মেয়রের হয়ে গেছে, সব হয়ে গেছে, কাউন্সিলর হয়ে গেছে, কিন্তু পোস্টার মেরেছে, বিভিন্ন জায়গায় ক্যাম্পিংও করছে, বলছে এই মনে করেন যে রসিদ, এই মনে করেন যে টিকিট, এই মনে করেন যে সিগনেচার দিলাম, এই মনে করেন আগে আওয়ামী লীগ করতেন, এখন থেকে মনে বলবেন যে অমুক দল করি, পুলিশ আসবে, হয়ে গেছে বাস। আরে বাবা রে, তুগলকি কাণ্ড। আর বিএনপি যখন সুস্পষ্ট ভাবে রোড ম্যাপ ঘোষণা করতে বলে, তখন বলছে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরে আমি তাদেরকে বলি, বিএনপি পাগল না, উতালা না, সবকিছুই হতে পারে। কারণ এ বাংলাদেশের মানুষ এর আগে অতীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করেছিল, রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব দিয়েছিল, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাত্র তিনবার ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছিল। তো দেশের মানুষ যে দলকে চারবার ভোট দিয়ে ক্ষমতা আসীন করে, সে দেশের মানুষ, সেই দল নির্বাচনের জন্য উতলা হয়ে যাবে না। বিএনপি হচ্ছে মা মাটি মানুষের দল, সাধারণ মানুষের দল। যে দলের নেতা গ্রেট ফিলোসোফার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।